আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম আপনার মাঝে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে হয়তো বা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কী বিষয় হতে যাচ্ছে। সো গাইস, আজকের ওয়েদার দেখেও হয়তো অনেকেই ধরে ফেলেছে যে আজকে ভিডিওটা কী বিষয় হতে যাচ্ছে। সো গাইস, আজকে যাব হলো কোয়েল পাখির জন্য ফিড আনতে, মানে বাচ্চা এবং বড় দুই সাইজের কোয়েল পাখির জন্য আজকে ফিড নিয়ে আসবো। তো আজকে ওয়েদারের অবস্থা বেশি ভালো না, এরপর আমি বের হয়ে গেছি ফিড আনার জন্য, কারণ আগের ভিডিওতে দেখছেন যে আমার খামারে কোয়েল পাখিকে খাবার দেওয়ার মতো একটা ফিড নাই। এ কারণে আমি আজকে সকাল সকাল বের হয়ে গেছি কোয়েল পাখির ফিড আনার জন্য। সো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি কোথায় থেকে ফিড নেই। আমি ফিড আনি হলো গোয়ালন্দ থেকে। সো গাইস, গোয়ালন্দ কোন দোকান থেকে ফিড আনি সেটা আপনাদেরকে নাম বলে দিই, আপনারা চাইলে যে কেউ এসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি যেখান থেকে ফিড আনি সেই জায়গার নাম হলো Rupali feed, Rupali feed, Rupali poultry feed দোকানের নাম। সো এই দেখেন, সেই দোকান থেকে আমি ফিড নিয়ে নিছি, একটা কোয়েল ফিড এবং একটা ব্রয়লার ফিড, দুইটা ফিড নিয়ে নিছি আমি দুই সাইজের বাচ্চার জন্য, এবং আমি দুইটা খাবার পাত্র নিয়ে নিছি। সো গাইস, কারণ এই জায়গায় আমার খাবার পাত্রটা একটু দরকার ছিল, একটা খাবার দরকার ছিল, এই কারণে আমি দুইটাই নিলাম। কারণ যেহেতু আমি ফিড বিক্রি করি, আমার কাছ থেকে অনেক এসে ফিড নেয় এবং খাবার পাত্র অনেক এসে চায়, কিন্তু আমার কাছে না থাকার কারণে আমি দিতে পারি না। এই কারণে একটা খাবার পাত্র আমি এক্সট্রা নিয়ে নিলাম। সো আজ ভিডিওটা যখন আপলোড হবে তখন খাবার পাত্র একটা বিক্রি হয়ে গেছে। সো ফিড নিয়ে চলে আসছি বাড়ির দিকে। চলুন আপনাদেরকে এবার বাড়ি গিয়ে দেখাই যে কোয়েল পাখির কী অবস্থা। সো এই দেখেন, বাড়িতে আসার পরে দেখতে পারলাম যে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ চলে গেছে। তাই এখান থেকে আমি বস্তাটা প্রথমে খুলে নিছি এবং গাইজ দেখেন যে ফিডগুলো ঠিক আছে কি না। আগে যে ফিডগুলো খাওয়াইতাম সেইগুলো এখনও খাওয়াই। এই ফিডগুলো গাইজ আমি 40 থেকে 45 দিন পর্যন্ত এই ফিডগুলো খাওয়াবো, এরপর আমি ফিডটা চেঞ্জ করে দেবো। মানে একেবারে ফিডটা আমি চেঞ্জ করব না, এটার সাথে কিছুটা কোয়েল লেয়ার মিশিয়ে দেবো, মানে কোয়েলের যে ডিম পাড়া যে ফিডটা আছে সেটা আমি মিক্স করে দেবো। এবং গাইজ এই দেশাল মুরগিগুলো দেখেন, এই জায়গা থেকে ভিডিও যখন আপলোড হইতেছে তখন একটা বাচ্চা এই জায়গা নাই, এই জায়গায় মোট 6 পিস বাচ্চা ছিল, তার ভিতর থেকে একটা পটল তুলছে, মানে একটা মরে গেছে। এবং গাইজ দেখতে পারলেন যে আলহামদুলিল্লাহ আমার বাজার থেকে কেনা মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। সো দেখেন কারেন্ট চলে আসছে এবং পাখিগুলোকে যখন খাবার দিব, এখনও দেই নাই, দেখেন দেখার পরে কি পরিমাণে দেখেন ওরা লাগাই দিচ্ছে কি পরিমাণে। সো গাইস, এখন আমি কোয়েল পাখি খাবার দিই এবং আপনার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। সে পর্যন্ত নতুন ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। কমেন্ট বক্সে মাশাআল্লাহ কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।